হ্যালো বন্ধু, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম, বড় ধামাকা। আমি বলে দিচ্ছি, ফোনে আমার সব টুকা আছে। বলগোনা সবাই চিনো, হাট গোবিন্দপুরে পরে গ্রাম বলগোনা। মনসা পুজো উপলক্ষে শ্রাবণ মাসে বারো তারিখে কম্পিটিশন আছে। দুপুরবেলা থেকে শুরু রোড শো, আর বিকালের দিকে হবে কম্পিটিশন, মারাত্মক কম্পিটিশন হয় ওখানে। আর কী কী সেট আছে বলে দিচ্ছি। প্রথমেই থাকছে বাপি সাউন্ড, সাউন্ড কিং, খেপিমা, মারাংবুরু, রাজ সাউন্ড দশঘরা হুগলি, ত্রিদেব সাউন্ড, কিশোর মাইক, আর থাকছে অজয় সাউন্ড ধাত্রীগ্রামে, রকেট সাউন্ড, আরও অনেক আছে, বাড়তে পারে আর আর কি। আর জনতা মাইক আছে, আর আছে জনতা পর আছে সাউন্ড কুইন, যেটা চুমকি নাম আর কি, ইয়ে কী বলে এই গ্রামটার নাম সামন্তী না কি বলে, সামন্তী চুমকি, হ্যাঁ ওইটা সাউন্ড কুইন দিয়েছে। আর থাকছে সুমন সাউন্ড। সুমন সাউন্ডটা বেলা ধাত্রীগ্রামে না এই আশেপাশে আরেকটা আছে, ওইটা হবে বলতে পারছি না, আরও সেট বাড়তে পারে। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো। আর কালকে মাল বাঁধা ভিডিও পেয়ে যাবে সবাই। আর নামটা হচ্ছে গিয়ে বলগোনা। যারা চলে আসবে দেখতে, খুব মাইক ভক্ত, তারা আসবে হচ্ছে গিয়ে বল ইয়ে হাট গোবিন্দপুর আসবে। হাট গোবিন্দপুর থেকে যাকে শুধু বলগোনা যাবো কুরমুন লাইনে। আর যারা এই দিক থেকে আসবে আসবে কুরমুন চলে আসবে ডাইরেক্ট কুরমুন পলাশি। কুরমুন পলাশিতে যাকে শুধু বলে দেবে যে বলগোনা কোন দিকে, তাহলেই সবাই দেখিয়ে দেবে ঠিকানা। আর যারা বুঝতে পারছো না আমাকে একটু কমেন্ট করে বলবে, আমি সব বলে দেবো ঠিকানা। ঠিক আছে, এইটুকুই ভিডিও। কালকে আসছে একটা মাল বাঁধা ভিডিও, আর পরশু দিন তো কম্পিটিশান হচ্ছে। আর মাল বাড়তে পারে যেটা বললাম, এতগুলো সেট আছে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা মতো সেট আছে, সবকটাই নাম করা নাম করা। হুম, আর বেশি ভিডিওটা বাড়ালাম না, রাখলাম, বাই। সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই, রাখলাম।